এই জন্য। আচ্ছা, যাই হোক, সেটা বসাইতে একটু দেরি হয়ে গেছে, ওটা একটু ঝামেলা করে। ওকে, তা চিটা আবার দেখায়, ইচি নি সান চি স্ট্রোক আর কি, তা চি সু ইচি ওয়ান স্ট্রোকে সু সু উ, এটা লেখা খুব কষ্ট বাংলা। সু তা চি সু তে ইচি নি টু স্ট্রোক তে তা চি সু তে ইচি নি টু স্ট্রোকে তো, মনে থাকবে। ইচি নি সান she four stroke তা ইচি নি সান থ্রি স্ট্রোক চি সু ইচি নি তে ইচি নি টু স্ট্রোক তো থা থা সি চি চি সু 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 the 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 থো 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 তা চি সু তে তো তা চি সু তে তো। ওকে, থাসু তো দাঁড়ানো, থাসু না কুচি, কুচি হতো মুখ, কাকি কু খুচি মুখ, দাঁড়ানো, তে মানে হাত, ওকে, তে মানে হাত, ই আর ইতো মানে হলো সুতা, ওকে, সূচি হলো মাটি, ওকে, শেষ।
তাহলে আমরা
সু তে তো ইচি নি সান she ইচি নি সান শি না আর হলো ইচি নি সান থ্রি স্ট্রোক, এটা হলো নি নি টু স্ট্রোক, এটা হলো নু না নি নু ইচি নি সান she four stroke নে আর নি না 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 নি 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 নু নু নে নে নো।
লাস্টেরটা কি বললেন?
দেখুক 1 2 3 4 4 স্ট্রোক ইচি নি সান নি ইচি নি টু স্ট্রোক নু ইচি নি সান শি দিয়ে শেষ নে নো ইচি না নি নানি মানে কি? নানি মানে কি? আগে শি পড়ছিলাম না, নি শি, নিশি পশ্চিম। নুকু অর্থ হলো খোলা, জুতা খোলা আছে না, কুচু নুকু। তারপর জামা খোলা, কুচু নুকু হবে। তারপরে সীতাগিও নুকু, ওয়াগি জুবুনো নুকু, মানে কোমর থেকে নিচে সব নুকু, জুতা খোলা, ওই খোলা আর কি। হ্যাঁ, ওপেন অর্থ খোলা, সে খোলা না আর কি। আগে রু পড়ছিলাম না, নেরু, নেরু অর্থ হলো ঘুমানো। হ্যাঁ, ইনু অর্থ হলো কুকুর। আর এটা কোনো পড়াইছি, কো পড়াইছি আর নো, কোনো মানে এই, এই বা এটি। ইচি নি সান শি হা, হা, ওকে। ইচি নি সান, ফোর সান স্ট্রোক, এটা হলো হি, হা হি ফু, চি নি সান শি গো, অর্থ হলো ফু, হা হি ফু, গো is 5 stroke, Ha he ফু, ইচি নি হে, ইচি নি সান she, 4 stroke হো। মনে থাকবে হা হি ফু হে হো। আর একবার লিখে দিচ্ছি, ইচি নি সান she, easy নি সান, পরে আবার একটা লাগাই দিলাম আর কি, সান, ইচি নি সান she গো ফু, ইচি নি হে, ইচি নি সান শি হো। ওকে, হা হি ফু হে হো। হা মানে দাঁত। ওকে, হাসি, হাসি মানে হলো ব্রিজ, হাসি মানে হলো ব্রিজ। ওকে, এরপরে হলো হি মানে হিত, হিত মানে মানুষ বা ব্যক্তি। ওকে, দিয়ে ফুকু মানে কাপড়, হে দিয়ে আর তাচি পড়ছি হেতা, হেতা মানে অদক্ষ, হো দিয়ে হসি তারা, তারা মানে হলো স্টার, তারা না কিন্তু আকাশের তারা, ঠিক। হা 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 হি হি ফু ফু হে হে হো হো, হা হি ফু হে হো, হা হি ফু হে হো, তা চি সু তে তো, না নি নু নে নো, হা হি ফু হে হো। এভাবে তাড়াতাড়ি পড়তে যত দ্রুত টাইমটা শর্টকাট আনা যায় তত দ্রুত মুখস্থ হবে, তত দ্রুত মুখের উচ্চারণও দ্রুত হবে এবং জড়তা কাটবে। ওকে, মানে দাঁত, হাসি মানে ব্রিজ, চপস্টিকও আছে দুইটা কাঠি দিয়ে যে খায় হাসি, ওটাও হাসি, ব্রিজও হাসি, শুধু কাঞ্জি ডিফারেন্স, বানান একই, হিরাগানা। হিতো, হিতো মানে মানুষ, ফুকু মানে এই যে কাপড় ফুকু, হেতা মানে অদক্ষ, তারা। এ দিয়ে আরো বানানো যাবে। হ্যাঁ, আমরা সে কি তাসি সুতে তো নানি নুনে নো, হা হি ফু হে হো, থাসু দাঁড়ানো, খুচি মুখ, তে হাত, ইতো সুতা, ইতো সুতা, সূচি মাটি, না নানি কি, নিশি পশ্চিম, নুকু খোলা, নেরু ঘুমানো, ইনু কুকুর, কোনো এটি বা এই, হাসি হাসি, হা হা হাসি, এ হাসি হাসি, একটু উচ্চারণগত পার্থক্য আছে, সামনে শেখাবো এখন না, একটু হাসি হাসি, হিত মানুষ, ফুকু কাপড়, হেতা অদক্ষ, হসি তারা। ওকে, হসি ই দিলে তখন হলো ছাই। এটা কি কেউ বুঝছে? এটা তো সবাই বুঝছে নাকি? এটার মধ্যে সব অ্যান্সার, দুনিয়ার এমন কোনো জিনিস নাই যে অ্যান্সার দেওয়া যায় না। হু কে না, হুর কয়েকটা এখন কিন্তু ইংলিশ পড়াইতেছি, কে যেও অর্থ দেয়। তাহলে হু নিহঙ্গ হলো দাঁড়ে। ওকে, হট কি, হোয়াট হলো কি, তো কি হলো নানি, কেবল পড়ছি না, নানি হয় কেন, কেন আরেকটা অর্থ দেয় যেন। নান্দে আর তো নাজেও অর্থ হয়, নাজেও ব্যবহার হয়। ওকে, কেউ বুঝবে না, অনেকে পড়তে পারে না। দারে, একটা হলো নানি, আরটা হলো নান্দে, আর হলো নাজে। ওকে, হোয়ার কোথায়, একটা যেথায়, কোথায় যেথায়, এটা হলো নিহঙ্গ হলো দোকো। হোয়েন কখন, যখন অর্থ দেয় ইংলিশে, কিন্তু আমি জাস্ট বাংলাটা দিলাম এমনি। ইস, ইস কখন। ওকে, কিভাবে, আগে কেউ জানতো যে এরকম করে দুইটা অর্থ হয়? এরা হুকে যে,
না সেন্সেই।
হ্যাঁ, তো এগুলা আমাদের স্কুলে শেখায় নাই, যার কারণে আসলে পড়ালেখার টেকনিক ছোটবেলায় আমাদেরকে এভাবে শেখানো হয় নাই। হাউ কিভাবে, যেভাবে, যেভাবে অর্থ দেয়, এগুলো আমি এখন ইংলিশের মধ্যে যেতেছি না, উদাহরণ দিয়ে দেখাইতে পারি। আচ্ছা, দো এত্তে, দো এত্তে, দো এত্তে উ আছে নাকি? দো এত্তে মানে কিভাবে, এইগুলো আমরা একটু মুখস্থ করব, তাহলে এই ভাষা দ্রুত। হ্যাঁ, দো এত্তে কিভাবে। ওকে, আমরা এইটা গুলো পারলে সব কোশ্চেন করতে পারবো দুনিয়ায় সবকিছুই তো এর মধ্যে, কে কি, এই এর মধ্যে সব অ্যান্সার আছে না, দুনিয়ার সবকিছু এর ভিতরে আছে। এইগুলো আমরা শিখে ফেলতে পারলে আমরা সব অ্যান্সার দিতে পারবো জাপানের, চলার মতো আর কি। আমরা এই টেকনিকটা অবলম্বন করব। সুতরাং দারে, নানি, নান্দে, দোকো, ইসু, দোয়াতে, এটা আমরা একটু মুখস্থ করব। কাঞ্জি দিব না, কাঞ্জি একটু দেখাই দিই শেষ একটা। আমরা কিভাবে লিখি, ইচি, নি, হিতো, মানুষ। মানুষ কিভাবে এসছে? একজন মানুষ দেখতে এরকম না, এর হাত পা এই এরকমই তো। তো এই মানুষ থেকে এরা একটা এরকম একটা ইমেজ নিছিল, এই মানুষ, এই হাত পা দুইটা দিয়ে দিছে, হাত ফেলাই দিয়া দিয়ে এরপরে কি করছে, এমনি করে দিছে, এই হয়ে গেছে মানুষ। আর এরপরে একটা কি আছে, গাছ আছে না এরকম, এই তো গাছ। গাছটারে কি করছে, গাছ রাখছে এরকম, পাতা টাতা বানাই দিছে এরকম করে, পাতা বানাই দিয়া এরপরে কি করছে, এই গাছ রে এমনি দিয়া এই করে দিয়ে দিছে, এই পাতা এমনি দিয়া এর মাথা এমনি দিয়ে এমনি গাছ হয়ে গেছে। এরকম কিছু ইমেজ দিয়ে, যেমন ইয়ামা, এরকম না ইয়ামা অর্থাৎ পাহাড়। তোরা পাহাড়টা কি করছে প্রথমে, এরকমই তো পাহাড়, তাই পাহাড় কি করছে, এই পাহাড় হয়ে গেছে। এবার নদী, নদী এভাবে বয়ে বয়ে যায় তো, তো নদীটারে কি করছে, এই করে দিছে, এটা নদী। এখন পানি, পানি এরকম ফোঁটা ফোঁটা পড়ে না, তো পানিটারে সে ফোঁটা ফোঁটা থেকে কি করছে, এরকম করে দিয়ে দিছে, পানি হয়ে গেছে। এরকম আর কি, খুব ইজিলি ইজিলি ইমেজ থেকে তৈরি হয়েছে। এই ইমেজগুলা মনে মনে কল্পনা করলে আমরা শিখতে পারবো। একটা কাঞ্জি আনলাম, একই জিনিস লিখলাম, একই জিনিস লিখলাম, এনতে কেটে দিলাম, আরেকটা কাঞ্জি হয়ে গেল। একই জিনিস লিখবো, এরকম লিখলাম, আরেকটা কাঞ্জি হয়ে গেল। এবার একই জিনিস লিখবো, এবার কি করলো, এনতে দিলাম, এনতে দিলাম, আরো একটা কাঞ্জি হয়ে গেল। দেখতে কি একই না? এরকম করে আমি অনেক সুন্দর করে শিখাবো, কষ্ট হবে না, পড়তে মজা পাওয়া যাবে। 8-10টা বা একটা দিয়েই শিখাই দিব।